এই ভয়াবহ যুদ্ধটা আপনি এত বছর ধরে কিভাবে করছেন?
একটি ঘটনা স্মৃতিচারণা করে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে কৃতজ্ঞতা জানিয়েছেন জনপ্রিয় রেডিও জকি ও ইউটিউবার মোহাম্মদ গোলাম কিবরিয়া সরকার।
রাজনীতির বাইরেও পছন্দের একটা জায়গা আপনি তৈরি করেছেন, যে কারণেই আপনাকে এখানে আমরা welcome করতে পেরেছি।
নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া পোস্টে তিনি লিখেছেন, বিএনপির রুমিন ফারহানাকে নিয়ে আজ একটা কথা পাবলিকলি বলি। কোভিডের সময় কিছুটা আগের সময় আপন ঠিকানা অনুষ্ঠানটির বয়স মাস ছয়েক হবে। তখন সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন ভাইরাল হচ্ছে পরিবার ফিরে পাওয়ার ঘটনাগুলো। তুমুল আলোচনা চলছে এই অনুষ্ঠান নিয়ে। এর মধ্যে হুট করে আমার ফেসবুক পেজটা হ্যাকারের কবলে পড়ে। আমি স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেই, আমার এই পেজ মহাবিপদে, বোধহয় আর আপন ঠিকানা নিয়ে কাজ করা হবে না। স্ট্যাটাস দেওয়ার 10 মিনিটের মধ্যে আমাদের FM এর এক ভাই আমাকে কল করে বলেন, রুমিন আপনার পেজটির ব্যাপারে হেল্প করতে বলছেন। Rumeen Farhana আমার পেজটি ফিক্স করেন। এই পেজ যদি সেদিন ঠিক না হতো তাহলে হয়তো আপন ঠিকানার গতিপথ সেখানেই শেষ হয়ে যেত। আল্লাহ ভালো জানেন। সেদিন থেকে আজ অবধি ভদ্রমহিলার সঙ্গে আমার একবারই কথা হয়েছে, তাও এক টিভিতে তাকে interview করার সময়। ইচ্ছা ছিল তার কন্যাসম মাকে দেখতে যাওয়ার, আজও সময় করে উঠতে পারিনি। রুমিন, আপনাকে আমার কৃতজ্ঞতাটা জানানো হয়নি, ব্যক্তিগতভাবে জানালেও পারতাম, পাবলিকলি জানালাম, কারণ আপনিও আমার আপন ঠিকানার একজন যোদ্ধা। rj kebria আরও বলেন, রাজনীতির বাইরে অসাধারণ একজন মানুষ হিসেবে আপনার প্রতি আমার শ্রদ্ধা সবসময়। ভালো থাকুন, খারাপ সময় কাটিয়ে উঠুন। হাসনাত, আপনি আপনারা মুখোমুখি হলে আমাদের মতো সাধারণ মানুষের ভালো লাগে না।